বলিউড তারকা আমির খান আবারও আলোচনায় এসেছেন। প্রাক্তন স্ত্রী কিরণ রাওয়ের সঙ্গে বিচ্ছেদের পর গৌরী নামের এক নারীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমির খান জানান, তারা এখন লিভইন সম্পর্কে রয়েছেন এবং একে অপরকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছেন। তিনি বলেন, আমরা হয়তো কাগজে কলমে বিয়ে করিনি, কিন্তু মন থেকে আমরা বিবাহিত। আমাদের সম্পর্কের ভিত্তি ভালোবাসা, সম্মান এবং বন্ধুত্ব। এই সম্পর্ক নিয়ে লুকোচুরির কিছু নেই। গৌরী একজন মিডিয়া প্রফেশনাল এবং আমিরের ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরেই যুক্ত ছিলেন। তবে এতদিন সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি তারা। বর্তমানে দুজন একসঙ্গে থাকছেন মুম্বাইয়ের একটি অভিজাত এলাকায়। তাদের এই খোলামেলা স্বীকারোক্তি নিয়ে ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা সমালোচনা। কেউ বলছেন, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কাগজের দরকার কি? আবার কেউ সমালোচনা করে লিখছেন, এভাবে সম্পর্ককে বৈধতা দেওয়া কি সমাজের জন্য ঠিক বার্তা দিচ্ছে? তবে এসব সমালোচনায় কান না দিয়ে আমির খান জানান, আমার জীবনে যা ঘটছে আমি সেটি নিয়েই খুশি। জীবনের প্রতিটি মুহূর্তকে আমি মন থেকে উপভোগ করছি।